তাহলে তোরা সবাই এসছিস?
হ্যাঁ স্যার।
ঠিক আছে। আচ্ছা শফিক, তোকে একটা প্রশ্ন করি, শোন। কালকে SI সাহেব আসবেন, তোরা ঠিক ঠিক জবাব দিবি। যা যা প্রশ্ন করবে SI, তা ঠিক ঠিক প্রশ্নের উত্তর দিতে হবে, বুঝলি?
হ্যাঁ স্যার।
আর শফিক, তুই সামনে কেন রে? ওই তুই পেছনে বসবি।
ঠিক আছে স্যার।
তুই তো পড়াশোনাই করিস না, আবার তুই সামনে বসে গেছিস দেখছি। কাল যদি দেখেছিস তুই সামনে, তাহলে তোর এই যে পিঠে এই চড়াট ভাঙবো কিন্তু আমি। হ্যাঁ, SI এর কাছে যদি আমার মান সম্মান গেলছে, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
তাহলে মনে থাকবে।
হ্যাঁ।
আচ্ছা বলছিলি তুই যে সামনে বসেছিস, তা আমার প্রধানমন্ত্রীর নাম কি?
মমতা।
হ্যাঁ, প্রধানমন্ত্রীর নাম কি?
মমতা।
রেলমন্ত্রীর নাম?
মমতা।
সবই মমতা।
হ্যাঁ।
এই এই আমার প্রধানমন্ত্রীর নাম কি তোর বল দিন?
মমতা।
রাজেশ তুই বল।
মমতা।
তোরা তুই বল জানি।
মমতা।
আমি তুই বল।
মমতা।
তুই বল।
মমতা।
সবই তো মমতা মমতা। আরে হারাম মমতা নাই রে। আমার প্রধানমন্ত্রীর নাম হচ্ছে নরেন্দ্র মোদী।
নরেন্দ্র মোদী।
হ্যাঁ, আর আমার এই মুখ্যমন্ত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়।
ঠিক আছে স্যার।
ঠিক আছে?
হ্যাঁ।
আমাদের স্কুলের নাম কি বলছিলি শুনি?
একাত্তর পুরুষ শঙ্কর বিদ্যালয়।
হ্যাঁ,
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তুই কাল পিছনে বসবি, না হলে তোর বড়াই চলবে কিন্তু, বলে দিচ্ছি।
ঠিক আছে।
এই তোরা সামনে বসবি আর সব পিছনে বসাবি, ঠিক আছে? হ্যাঁ স্যার, হ্যাঁ আপনি আসছেন? হ্যাঁ চলে এসেন, চলে এসেন, চলে এসেন। হ্যাঁ সব ছাত্ররা চলে এসছে। হ্যাঁ চলে এসেন, আমি ক্লাসে আছি, ক্লাসে আছি। আচ্ছা আসেন আসেন আসেন। তোমরা চুপ করে, আমাদের SI সাহেব এসছে। হ্যাঁ, দাদা প্রশ্ন করবে, প্রশ্নের উত্তর দিবি।
ঠিক আছে স্যার।
তোকে যে বলেছিল পিছনে থেকে তুই চলে এসেছিস সামনে। উপস্থিত আছে, আপনি তাহলে প্রশ্ন করুন। আমার ছাত্ররা খুব স্মার্ট ছাত্র, পাটাপাট পাটাপাট উত্তর দিয়ে দেবে, আপনি দেখেন না স্যার।
ঠিক আছে।
বলেন, প্রশ্ন করেন শুরু।
তুমি বলো তো, দশটা কলা থেকে দুটা কলা পচে গেলে কয়টা কলা থাকে?
আগে দশ টাকা দেন তো। রোজ আপনারা আমার আগে প্রশ্ন করেন, আজ আমি করছি।
হ্যাঁ বলো।
ধরেন দশটা দিলাম আমি আপনাকে,
আর আমরা উঠে বল রে, উঠে বল।
জানিস না মাস্টারদের সাথে কথা বললে দাঁড়িয়ে।
ধরেন আপনার দশটা দিনু, ধরলেন তো, স্বীকার করলেন তো দশটা ফেরত দিন।
হ্যাঁ হ্যাঁ।
আমি বলছি তাড়াতাড়ি দিয়ে দে, না তোর বাপ মদ খায়, যদি জানে লাই যে এরকম ঝামেলা করছে বেটার সাথে, এসে ইট পাথর মাইরে দিবে। তাড়াতাড়ি দেন।
ঠিক আছে।
এরে বাবারে, এদেরকে আর প্রশ্ন করা যাবে না, প্রশ্ন করলে আমারই মান সম্মান চলে যাবে। তোমরা থাকো, আমি যাই।
বাহ, তুই দেখ খুব সুন্দর করেছিস রে কাজ। শালা এসাই না তো আমার মান সম্মান খাই দিত। হ্যাঁ, এই আমার পচা সফি কি ভালো রে। হ্যাঁ, এসআইকে এমন প্রশ্ন করলে টাকাও নিলি, এসে পালাইতে দিছে বলে না। ঠিকই আছে, এইরকম করে উত্তর দিবি, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ।
তাইলে দর্শকরা কি কিছু বলে দে যারা দেখছে তোরা টিভি।
যারা আমাদের চ্যানেলটি দেখছেন, লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করবেন।